Ring around the rosy.
Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে কম্পিউটার ফাইল লক করা যায়। কম্পিউটার ফাইল লক করা মানে বিশেষ কিছু ভিডিও বা বিশেষ কিছু ফটো, দরকারি ফটো আপনি কিভাবে লক করে রাখতে পারেন। তো আসেন দেখি। প্রথমে আমি দেখানোর জন্য একটা ফাইল একটা ফাইল খুলে নিই, আর ফাইলের নাম ফাইলের নাম দেই টেক্সট টেস্ট। আমি টেস্ট করার জন্য এটা খুলে নিচ্ছি, আপনাদের আপনারা মন মতো করতে পারেন। অ্যান্ড then ফাইলের ভিতরে ঢুকবো। ফাইলের ভিতরে ঢোকার পরে ফাইলের ভিতরে ঢোকার পরে নোটপ্যাড নেব। নোটপ্যাডে এই এই ফুল এই ফুল লিঙ্কগুলো এই ফুল লিঙ্কগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা নিয়ে নেবেন। এখানে এই পাসওয়ার্ড, এই পাসের পাসের সাথে আপনার পাসওয়ার্ড দিতে হবে। আপনার পাসওয়ার্ড দেবেন এই পাসের সাথে। আমি যেমন দিয়েছি hero one two three four five, hero one two three four five, আমি এই পাসওয়ার্ড দিলাম। দেওয়ার পরে ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করার পরে সেভ আস, সেভ আসে দিব। সেভ আসে দেওয়ার পরে ডেস্কটপে আমি যে আমি আপনারা যে folder টা লক করবেন ওই folder এর ভিতরে ঢুকতে হবে। আমি যেমন লক করবো এই টেক্সট, এই টেস্ট folder টা, এই টেস্ট folder এর ভিতরে ঢুকবো। আর folder এ ঢোকার পরে যে কোনো একটা নাম দিব। যেমন আমি নাম দিলাম নিউ, নিউর পরে এটা মনে রাখতে হবে ডট, ডটের পরে ব্যাট দিতে হবে, এটা দিতেই হবে, এটা না দিলেই লকটা করা যাবে না।
এই ব্যাট দিব, আর ব্যাট দেওয়ার পরে এখানে সিলেক্ট করব all file. All file select করার পরে অল ফাইল সিলেক্ট করার পরে এখানে দেবো সেভ, এই সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে এটা মিনিমাইজ করে নেব। মিনিমাইজ করার করার পরে এই যে টেক্সট যে ফাইলটা আপনি লক করবো এই ফাইলে আবার ঢুকতে হবে। এই ফাইলে ঢুকবো, ঢোকার পরে দেখবো একটা নিউ একটা আপনি যে নামে ই করবেন ওই নামে একটা ইয়ে আসছে। এই বার্চ ফাইল আসার পরে এখানে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পরে আরেকটা ফাইল একটা ফাইল ওপেন হয়েছে, ওপেন ইয়া সরি একটা ফাইল ওপেন হয়েছে, এটার নাম হলো প্রাইভেট। এই প্রাইভেট folder ই হলো আপনাদের ওই পাসওয়ার্ডের মূল জিনিসটা। যেমন আমি রাখব, আমি এই দুইটা জিনিস লক করব, এই ভিডিও আর এই ফটোটা আমি লক করব, এই দুইটা এখান থেকে আমি কাট করে এখান থেকে আমি কাট করলাম, কাট করে প্রাইভেট folder এর ভিতরে রাখবো। প্রাইভেট folder এর ভিতরে পাস্ট করে দিলাম। করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু নাই। এবার এবার প্রাইভেট folder এর ভিতরে পেস্ট করার পরে আবার এই এবার লক করবো আমরা এই নিউ নিউ বার্চ ফাইলের মধ্যে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পরে দেখেন, ডবল ক্লিক করার পরে দেখা যাচ্ছে are you sure you want to lock this folder, yes and no. আপনি কি এই folder লক করতে চান? লক করতে চাইলে ওয়াই কিবোর্ডের এখানে ওয়াই চিপে এন্টার টিপতে হবে অ্যান্ড then magic. এবার দেখেন যে folder টি নাই হয়ে গেছে। দেখেন folder টা হাইড হয়ে গেছে অলরেডি। আর হাইট হওয়ার পর আপনি যদি এখানে ঢুকতে চান তাহলে পাসওয়ার্ড চাইবে। এই দেখেন ফাইলের ভিতরে ঢুকবো, ঢোকার পরে ফাইলের ভিতরে ঢুকবো, ঢোকার পরে এখানে নিউ দেবো, এই নিউ এর মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন পাসওয়ার্ড চাচ্ছে, enter password unlock this file. হুম এবার এবার আপনি ওই ওই পাসওয়ার্ডটা দিবেন যে পাসওয়ার্ডটা ওই নোট নোটপ্যাডে নোটপ্যাডে দিয়েছেন। আমি দিয়েছিলাম hero hero one two three four five এটা দিয়েছিলাম। দেওয়ার পরে দেওয়ার পরে আবার এন্টার টিপবো and then file open, file show, and then file show হয়ে গেছে। এই দেখেন প্রাইভেট ফাইল, এই দেখেন আমার এগুলা video and photo, video and ফটোটা আবার এসে এসে পড়ছে। হুম এটা খুব ইজিলি একটা জিনিস। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন, এই যে সাবস্ক্রাইব বাটন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন।
কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আর ভিডিওকে ভালো লাগলে কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন যে ভিডিও ভালো লাগছে। আর আমি এই আমি এই চ্যানেল খুলছি খুলছি Bangla বাংলাদেশের জন্য, বাংলাদেশের সব কিছু বলার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিউ খুব কমই হচ্ছে, আপনারা বেশি বেশি ভিউ করবেন আর লাইক দিবেন, তাহলে আমি আর নতুন নতুন কম্পিউটার বেসিক ধারণা নিয়ে আসবো। Thank you for watching. আসসালামু আলাইকুম।